আসসালামু আলাইকুম। আজ রোজ বৃহস্পতিবার 20শে মার্চ 2025। আজকে মালয়েশিয়ার টাকার মান অনেকটাই বেড়েছে। অনেক বাংলাদেশি নাগরিক মালয়েশিয়ায় কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, মালয়েশিয়ার রিঙ্গিতের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে মালয়েশিয়ার ১ টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। মালয়েশিয়ার রিঙ্গিত থেকে বাংলাদেশি টাকার রেট। মালয়েশিয়ার রিঙ্গিত সমান বাংলাদেশি টাকা। ১ রিঙ্গিত সমান ২৭ টাকা ৩৮ পয়সা। ৫ রিঙ্গিত সমান ১৩৬ টাকা ৮৮ পয়সা। ১০ রিঙ্গিত সমান ২৭৩ টাকা ৭৬ পয়সা। ৫০ রিঙ্গিত সমান ১,৩৬৮ টাকা ৮০ পয়সা। ১০০ রিঙ্গিত সমান ২,৭৩৭ টাকা ৫৯ পয়সা। ৫০০ রিঙ্গিত সমান ১৩,৬৮৭ টাকা ৯৭ পয়সা। ১,০০০ রিঙ্গিত সমান ২৭,৩৭৫ টাকা ৯৪ পয়সা। ১৫০০ রিঙ্গিত সমান ৪১,০৬৩ টাকা ৯০ পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।